সবটাই লোকনাথ বাবা ব্রহ্মচারীর আশীর্বাদ, তারই ইচ্ছায় আমি আমার এই বাড়িতে প্রতি বছরের মতন এবছরও বাবার তিরোধান দিবসে সকল শত্রু মিত্র এলাকাবাসী সহ বিভিন্ন রাজনৈতিক দলের মতাদর্শ থাক না আলাদা, এমনতর মিলন মন্দিরে মিলন আবেগে বাবা তিরোধানের দিবসের স্মৃতি উদযাপিত করার তো এই তো মহেন্দ্র খান। ঠিক এইভাবেই হুগলি জেলার কর্মদক্ষ সুবীর মুখার্জি তার বাসভবনে পূজারতির সময় আমাদের ENC Bangla news চ্যানেলে বিশেষ সাক্ষাৎকার দিলেন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। উল্লেখ্য, লোকনাথ বাবার তিরোধান দিবস বাংলা সহ দেশ জুড়ে মহাসমারোহে পালিত হলো এবং সুবীর মুখার্জির বাসভবনেও প্রচুর ভক্তদের সমাগমে দুবেলা নাম কীর্তন, কবিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, দুবেলা ভোগ বিতরণ, আহারের ব্যবস্থা, আপনারা সেই ছবিও দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলে। প্রতি বছরই ভক্তদের ভিড় আগের বছর থেকে রেকর্ড করছে, তাই আর ছোট্ট ঘরে নয়, বাইরে বিশাল মন্দিরের প্রস্তুতিও নেওয়া হয়েছে, নির্মাণ কাজও শুরু হয়ে গেছে। এবার শুনুন কর্মদক্ষ সুবীর মুখার্জি তার বাসভবনে লোকনাথ বাবার তিরোধান দিবসে সর্বধর্মের মিলন মন্দিরে তার প্রতিক্রিয়া শুনুন আমাদের প্রতিনিধি বি চৌধুরীর ক্যামেরা বন্দিতে।
সবটাই তো বাবা, আমার যা কিছু আছে সবটাই বাবা, আমার কিছু না। বাবা আমাকে জীবন মৃত্যু সন্ধিক্ষণ থেকে ফিরিয়ে এনেছেন এক নয় একাধিকবার। তাই বাবার প্রতি আমার বিশ্বাস আছে। আমার জীবনে অনেক কিছু বলতে পারেন অলৌকিক, বলতে পারেন তার কোনো ব্যাখ্যা নেই, এমন অনেক ঘটনা আমার জীবনে ঘটেছে। তাই বাবাই আমার সব কিছু, তাকেই স্মরণ করে আমি পথ চলি। দিনের শেষে আমার ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি যা হয় তার কাছে আমি ক্ষমা চাই। আমি বলি যে তুমি এগুলোকে আমার সমস্ত কিছু শুধরে আরও মানুষের প্রতি আমাকে বিনয় করো বা মানুষের কাজে লাগাও, আমি যেন মানুষের উপকার করতে পারি, যেন আমি তোমার রূপে সব মানুষকে দেখতে পাই, সবার মধ্যে যেন আমি বাবা লোকনাথকে দেখতে পাই, এটা আমি প্রার্থনা করি। আমার শত্রু মিত্র ভালো মন্দ সবাই, এবং তাদের বিপদের দিনে তাদের সঙ্গে তাদের পাশে যেন চলতে পারি, যেন বাবা আমার সেটুকু আশীর্বাদ করে। আমি বাবার ভক্ত, এর বাইরে কিছু না।
সুবীর মুখার্জি তৃণমূলের কর্মী না, জেলা পরিষদের একটা কর্মদক্ষ। তাছাড়া ওনার মধ্যে কী কী নেই প্রতিভা, যেরকম নাচ, গান, কবিতা, মানুষের সেবা, বিশেষ করে বৃদ্ধাশ্রম, বিশেষ করে ছেলেদের আশ্রম, বাচ্চাদের জন্য এগুলো কী করে সম্ভব হয়?
ওই তো বাবা লোকনাথ আমার সব কিছু করেন, তিনি আমার মধ্যে থেকে আমাকে পরিচালিত করেন, আমাকে শাসন করেন, আমাকে এইসব কাজে উদ্বুদ্ধ করেন, যেন কোনো পাপ আমাকে না স্পর্শ করে, যেন কোনো মলিনতা আমাকে না স্পর্শ করে, আমি যেন কোনোদিন পরশ্রীকাতর না হতে পারি। আমি এটুকুতেই সন্তুষ্ট যেটুকু আমার প্রভু দিয়েছেন, অনেক দিয়েছেন প্রভু।
আমাকে উজাড় করে দিয়েছেন। তাই প্রভুর প্রতি আর আমার কোনো ভক্তির শেষ নেই, আর কিচ্ছু আমার চাই না। আমি যেন প্রভু শ্রীচরণে বাকি জীবনটা কাটাতে পারি।
মা ছিলেন একটা আলাদা আপনার ছিলেন, তবুও আমি দেখেছি বৃদ্ধাশ্রমে এই মায়ের রূপে সমস্ত মাদের সেবা, পুজো থেকে আরম্ভ করে দুর্গা পুজো, বিভিন্ন উৎসবে তাকে যেন মাকে দেখতাম, সেটা মায়ের প্রতিটাও একটা কমি নেই আপনাদের বৃদ্ধাশ্রম থেকে আরম্ভ করে সমস্ত জায়গায়।
না, মা বাবা তো আছেন আমার মধ্যেই। সকালবেলায় মা বাবাকে সাজিয়েছি, বাবাকে ধুতি পরিয়ে সাজিয়েছি, মাকে বেনারসি পরিয়ে সাজিয়েছি। তারা বসে বসে পুজো দেখলেন, তারা থাকেন, তারা তো আমার হৃদয়ে আছেন। আমার প্রতিদিনের শাসনে তারা আছেন, আমার প্রতিদিনের পথ চলায় তারা আছেন, আমার প্রতিদিনের জীবনে তারা আছেন। তাই আছেন বলেই আমি সবসময় বলি যে তারা আমাদের সহায়। আমি কোনো ভুল কাজ করতে পারি না, আমি কোনো অন্যায় করতে পারি না, আমি কেন কাউকে আঘাত দিতে পারি না, আমার যেন কোনো কিছু চাহিদা না হয় কোনোদিন জীবনে। যেটুকু পেয়েছি সেটুকু জীবনে অনেক, প্রাপ্তির ভাণ্ডার আমার পূর্ণ। বললাম না, বাকি কটা দিন এই প্রভুর একটা আশ্রয়স্থল করছি বাড়ির সঙ্গে, সেখানে পাশেই আমার একটা ঘর তৈরি হচ্ছে। আমি প্রভুর শ্রীচরণে যেন বাকি দিন কাটতে পারি এবং আর্তপীড়িত মানুষের যেন সেবা করতে পারি প্রভুর কৃপায়।
ফেসবুকে আমরা ভাইরাল দেখতে পাই, যেরকম কবিতা হলো, কোথাও একটা প্রোগ্রাম হচ্ছে, কোথায় আপনার লেখা, বিভিন্ন রকম, কী করে সম্ভব হয় এটা? আর কি
আজকের দিনেই এই বাবার তিরোধান দিবসই আমার একটা নতুন সুবীর মুখার্জি অফিসিয়ালস একটা ইউটিউব লঞ্চ করলো। সেখানেও আমার গান থাকবে, কবিতা থাকবে, গল্প থাকবে, উপন্যাস থাকবে, বিভিন্ন মানুষজন তারা সেগুলোকে উপস্থাপন করবেন। এভাবেই থাকবে।
দলীয় কাজকর্ম, দলীয় তৃণমূলের দলীয় যে কাজকর্ম, তারপরে সরকারি দপ্তরের কর্মদক্ষ হিসেবে জেলা পরিষদের কাজকর্ম, তারপরেও আপনি কবিতা অনুপ্রেরণা কার কাছ থেকে পেয়েছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো কবিতা লেখেন।
নিশ্চিতভাবে আমার মায়ের পরে আর প্রভু লোকনাথ তো আমার পরিবারের সকলে মাথার উপরে আছেন। দ্বিতীয় প্রভু লোকনাথকে খুব বিশ্বাস করেন, আমার সঙ্গে একবার কথা হয়েছিল, আমি প্রসাদও পাঠাই ওনার ওখানে। এবং মায়া চলে যাবার পর নিশ্চয়ই মা মমতাময়ী স্থান আমার হৃদয়, হৃদয় দিয়ে তাকে আমি অনুসরণ করি, তার আদর্শকে আমি মেনে চলি, তার ত্যাগ, তার তিতিক্ষা, তার সারা জীবন যেভাবে মানুষের জন্য তিনি উৎসর্গ করেছেন, এটা যেন আমি নিজে নিয়ে চলতে পারি, আমি যেন কখনো বিচ্যুত না হই, তার মতো যেন আমি সাধারণ থাকতে পারি। তিনি যেভাবে এখনো পর্যন্ত সংস্কৃতিকে ভালোবাসেন, কাব্যকে ভালোবাসেন, কবিতাকে ভালোবাসেন, গানকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, ঠিক সেইভাবেই যেন আমি থাকতে পারি। তার সেই আদর্শটা যেন আমার হৃদয়ে প্রতিষ্ঠিত হয়। আর মাথার ওপর বাবা লোকনাথ আছেন, পিতামাতার আশীর্বাদ আছেন। কোনোদিন আমার মধ্যে যেন অহংকার না আসে, আমার মধ্যে যেন কোনোদিন দুর্নীতি না আসে, আমার মধ্যে কোনোদিন যেন স্বজন পোষণ না আসে, আমার মধ্যে কোনোদিন কোনোদিন যেন আমার মধ্যে এমন কোনো বোধ না আসে যেন অহং এসে যায়, আমাত্মটা যেন বড় হয়, এটা যেন কোনোদিন না হয়। আমরা সকলে মিলে থাকবো, বাঁচবো, সকলে মিলে এই পৃথিবীতে এসেছি সমান অধিকারে। আমরা সকলের একে অপরের হৃদয়ের মধ্যে যে অধিষ্ঠিত নারায়ণ বলুন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, খ্রিস্টাস বলুন, বৌদ্ধ বলুন, যেই আছেন না কেন তাকে যেন আমরা শ্রদ্ধা করতে পারি। আমরা যেন সকল ধর্মের প্রতি আমরা অনুগত হতে পারি, অনুরক্ত হতে পারি। সকল ধর্মের সারবক্তা যেন হৃদয়ের মধ্যে প্রথম করে আমরা যেন সকলে মিলে একসঙ্গে পথ চলতে পারি।
আজকের সেবায় লোকনাথ বাবার এই যে দুপুরে যারা অতিথিরা আসছেন, ভক্তরা আসছেন, প্রত্যেকেই সেবা করে যাচ্ছেন। মোটামুটি আনুমানিক এখনো পর্যন্ত কতজন এসছেন?
এখনো পর্যন্ত 1000-এর উপর ভক্ত এসছেন, করছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সকলের সমান পদ থাকে, আমার পদের কোনো বিন্যাস বা তারতম্য থাকে না। এখানে ধনী দরিদ্র সকলে, বিভিন্ন ধর্মের মানুষ আসছেন। আমার এখানে বিভিন্ন ধর্মের মানুষ তারা অনুষ্ঠানটা পরিচালনা করেন। সকলে সকলে মিলে একসঙ্গে আহার গ্রহণ করে, একই জায়গায় আহার গ্রহণ করেন, একই পদ তারা গ্রহণ করেন। সকালে একরকম মেনু থাকে, আবার সন্ধ্যের পরে আর এক রকম মেনু হবে। যেটা বাবা সন্ধ্যেবেলার ভোগ হবে সেটা আবার সকলের মেনু হবে। সন্ধ্যেবেলা প্রায় 1000 লোক আমার প্রসাদ গ্রহণ করবে।
আবার আসবে। অনেক অনেক ধন্যবাদ।
বলছি দাদা, একটা স্টিল ছবি না তো।